আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। নতুন আর একটা ব্লগে সবাইকে welcome করছি।
আশা করি ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে।
ভিডিওটা স্টার্ট করলাম খুব সকালবেলা থেকে।
সবাই
রিকোয়েস্ট করব সবাই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন।
সব সময় চিন্তা
করি ডায়েট করব ডায়েট করব, কিন্তু ডায়েট আর করা হয় না। আবার যখন মাথার মধ্যে ভূত চাপে তখন মনে হয় একটু ডায়েট করেই ফেলি।
দুই পাঁচ
দিন ডায়েট করে আবার উধাও, কিন্তু এবার চিন্তা করেছি আর এটা করা যাবে না।
এবার দেখি
কতটা সাকসেস হতে পারি আপনারা তো থাকবেনই, আপনাদের সাথে এই বিষয়টা অবশ্যই শেয়ার করব।
সকাল সকাল
মেয়েদের কত কাজ থাকে সেটা সেরে আমি চিয়া সিডটা হালকা করে ভিজায় রেখে এরপরে গরম পানি করে নিব, যাতে করে এটার মধ্যে লেবু এবং মধু দিয়ে খেয়ে আমি বাইরে যেতে পারি। প্রায় দশ মিনিট পরে আবারও চলে এসেছি। আসার পরে এই যে গরম পানি করে লেবু দিয়ে মধু দিয়ে এটা বানিয়ে খেয়ে আমি থেকে নেমে হাঁটতে বের হয়ে চলে আসলাম।
বাসা
এখন আমি এক কিলো রাস্তা হাঁটবো, যেতে এক কিলো আসতে এক কিলো, মোট দুই কিলো রাস্তা আমি হাঁটি।
হেঁটে চলে
আসলাম মেন রোডের দিকে। এখানে এসে দেখি একটা চাচা জাম্বুরা বিক্রি করতেছে, তার সাথে তার কাছে অনেকগুলো ফলও ছিল। মেন রোডের দিকে তাকাই দেখি সবাই হাঁটাহাঁটি করতেছে, সেম আমার মতোই অবস্থা, তারাও তাদের ওয়েট কমানোর জন্য অনেক বেশি চেষ্টা করছে। হেঁটে চলে আসলাম বাসায়। বাসায় আসার পরে আমি আমার সকালে নাস্তাটা নিয়ে নিলাম। ঘি দিয়ে ডিমটা পোস্ট করে নিয়ে তার সাথে তিন রকম বাদাম আর শসা কেটে নিয়েছি। এটাই আমার সকালের নাস্তা। সাথে আজরাক আছে, আজরাকের জন্য ডিম পোস্ট করেছি। সে আমার ডিম পোস্টটাই খাওয়ার জন্য বারবার বলছে।
আমি
প্রতিটা ভিডিওতেই বলি বাচ্চাদের একটু ডেকোরেশন করে দিলে তারা কিন্তু খেতে বেশ পছন্দ করে। যেমন আমি আমার প্লেটটা সাজিয়ে নিয়েছি, ও ওরটা রেখে আমারটা বারবার বলতেছে মামি এটা খাবো।
দুজন
দুজনে মিলে সকালের নাস্তাটা শেষ করে এরপরে আমি চলে এসেছি কিচেনে। কিচেনে এসে এখানে আজরাকের কিছু খাবার আমি রেডি করে রাখছি, যাতে করে দেওয়ার সময় খুবই সুবিধা হয়।
আজ
আজরাককে এগুলো খাবার খুব বেশি দেওয়া হয় না, কিন্তু যখন আমি কুমিল্লাতে গিয়েছিলাম এগুলো ভাইয়া আজরাকের জন্য কিনে দিয়েছিল, সেটা আর খাওয়া হয় নাই, তাই আপা দিয়ে দিয়েছিল, সেগুলোই আমি রেখে দিচ্ছি।
প্রতিটা জিনিসই যদি একটু সুন্দর করে গুছিয়ে রাখা হয় তাহলে কিন্তু দেখতে বেশ ভালো লাগে, আর প্রয়োজনের সময় সে জিনিসটা পেতেও সুবিধা হয়।
সকালবেলা যখন আমি হাঁটতে বের হয়েছিলাম তখন কিন্তু একটা জাম্বুরা কিনে এনেছিলাম, সেইটাই এখন উঠিয়ে রাখছি। জানি না কতটা ভালো হবে।
যতবার
জাম্বুরা কিনি ততবারই কেন জানি আমার ভাগ্যে খুব একটা ভালো পড়ে না, জানি না এবার কেমন হবে।
এইদিকে
কিছু শুকনা বাজার করা হয়েছে, সেগুলো আর তোলা হয় নাই, তাই ভাবলাম এগুলোও একটু কন্টেনারে উঠিয়ে রাখি। আজরাক সেমাই খুব পছন্দ করে, খিল সেমাইটা অনেক ভালো লাগে মনে হয় ওর খেতে, কিন্তু দুধ দিয়ে যেটা বানাই সেটা আর ওর ভালো লাগে না, তাই খিল সেমাইটাই আনতে বলেছিলাম। আর লাচ্চা বানাবো আমাদের জন্য। এখানে এক প্যাকেট স্যুপ নিয়ে আসা হয়েছে, চানাচুর আর নুডলস, এগুলো তো রেগুলারলি লাগেই। এদিকে পেঁয়াজ রসুন ইদানিং আজরাক আবার নুডলসটা পছন্দ করে না, সে পাস্তাটাই বেশি খেতে পছন্দ করে। আর আমারও নুডলস খেতে ভালো লাগে না, যখন রান্না করি পাস্তাটাই বেশি করা হয়। আজরাকের পাপা আবার এবার দেখি সে নুডলস নিয়ে আসছে। যাই হোক, এগুলো সব কিছু উঠায় রাখি, কিছু আর করার নাই।
আগে
মাসের বাজার আমি একবারে করতাম, ওইটাই মনে হয় ভালো হতো, কিন্তু এই বাসায় আসার পরে সেটা আর করা হয় না।
এইখানে কালকে সবজিগুলো আনা হয়েছিল, ওগুলো উঠায় রাখছি। করলা, বেগুন, এরপর হচ্ছে সিম। তালটা একটু কম পাকা আছে, আর এটা দেখি অনেক পেকে গেছে। এইটা এখন খুলে ফেলতে হবে, তাছাড়া উপায় নাই। এটা আমি কুমিল্লা থেকে আনছিলাম। এই কন্টেনারটার মধ্যে এগুলোই আসছে, এগুলোই রাখি, বাদ বাকিগুলো অন্য কিছুর মধ্যে রাখতে হবে। ওহো, এখান থেকে বাদাম নিয়েছিলাম, মানে এত বেশি হয়ে গেছে এখন আর ঠিকঠাক মতো রাখাই অসম্ভব হয়ে গেছে। এখানে ছিম কেটে নিলাম, আর এখানে একটা সবজি করে নিছি। ওদিকে কালকে মুরগির মাংস রান্না করছিলাম, সেটা আছে। এটা চিংড়ি মাছ দিয়ে সবজি করব, আর এটা হচ্ছে ভাজি করব। তার মধ্যে কালকে ডুমুর ভাজি করছিলাম, সেইগুলোও রয়ে গেছে।
আপনারা কিভাবে সিম ভাজি করে খান আমি জানি না, তবে হ্যাঁ আমি রান্না করি পেঁয়াজ, রসুন, কিছু আস্ত জিরা তেলের উপরে দিয়ে, তারপর লবণ, হলুদ এটা দেওয়ার পরে সিমটা ঢেলে দিয়েছি। এটি একটু পানি দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। তারপরে আস্তে আস্তে পানি শুকানোর পরে এটা ভেজে নিব।
ও আচ্ছা, আর একটা কথা বলতে ভুলেই গিয়েছি, আমি কিন্তু এখানে কাঁচা মরিচ দিয়ে দিয়েছি। কাঁচা মরিচ ভাজিতে দিলে ভীষণ ভালো লাগে।
আমার আম্মাকে দেখতাম সব সময় সে এভাবেই সিম ভাজি করতো, খুব সিম্পলভাবে, আমার কাছে ভীষণ ভালো লাগতো। কিন্তু এখন কি হয়েছে, এখন তো সিমের ওইভাবে ফ্লেভার পাওয়া যায় না, যার জন্য ওইরকম স্বাদও লাগে না। এদিকে যে এটা হচ্ছে, আর আমি এখানে মশলাটা কষিয়ে নিয়ে সবজিগুলো দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে চিংড়ি মাছটা আমি ভুনা করে রাখছি। সবজিটা যখন পানি দিয়ে দিব তখন আমি চিংড়ি মাছটা দিয়ে নামাই ফেলবো।
এভাবেই সবজি করা হয়, আর সবজির মধ্যে তেমন মশলা দেই নাই। মানুষ আমরা দুইজন। আপনারা অনেকেই ভাবেন যে এত কম তরকারি রান্না করি কেন, কারণ মানুষ আমরা দুইজন, কতটুকু তরকারি রান্না করব বলেন। আর আমাদের ফ্রিজে তরকারি থাকলে সেই তরকারিটা আর খাওয়া হয় না। এদিকে দেখেন সিমটা প্রায় হয়ে গিয়েছে, আর অল্প একটু হইলে তারপরে আমি নামাই ফেলবো। আমার কাছে গরম ভাতের সাথে সিম ভাজা খুব একটা খারাপ লাগে না, ভালোই লাগে খেতে। এখানে ঝোলের পানি দিয়ে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছিলাম। এখন কিছুটা পানি শুকায় গেলে এরপরে নামায় ফেলবো। এভাবে সবজি খেতে আমার কাছে ভালোই লাগে।
আমার কাছে
তবে হ্যাঁ, এটা খুব বড় চিংড়ি মাছ হয়ে গেছে। এখানে যদি ছোট ছোট চিংড়ি মাছ হতো আমার কাছে মনে হয় আরও বেশি ভালো হতো, তাই না? কিছু করার নাই, যা ছিল তাই এখন রান্না করছি। এদিকে আবার ভাতটা উঠাই দিলাম, ভাতটা হতে থাক। আর এদিকে আমি আর একটা কাজ সেরে নিই, তালটা তো গুলাইতে হবে, তাই জন্য এটা আমি খুব ভালো মতো ধুয়ে তালটা ছাড়িয়ে গুলাই নিব।
পরিষ্কার করে
অনেকেই আছে পানি দিয়ে তালের গুলা করে, আমার কাছে ভালো লাগে না। আমার কাছে মনে হয় তালের গুলাটা এমনি এমনি করলে ওইটার স্বাদ অনেক ভালো হয় এবং চিনিও কম লাগে। সেটা যদি ফ্রিজে সংরক্ষণ করা হয়, অবশ্যই সেটা একটু জাল দিয়ে তারপরে ফ্রিজে রাখলে আমার কাছে বেটার মনে হয়, অনেক দিন পরেও সেটা খাওয়া যায়। আজকে আমি সেটাই করছি। তালটা আমি ছাড়িয়ে নিয়ে পিঠা বানানোর জন্য কিছু রেখে দিব, আর বাদ বাকিটা জ্বালিয়ে তারপরে ঠান্ডা করে কন্টেনারে ডিপ করে রাখবো।
এখন আপনাদেরকে অনেক
অনেকদিন একটা কথা বলা হয় নাই, যারা আমার ইউটিউব চ্যানেল থেকে আমার এই ভিডিওটা দেখছেন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আর যেসব আপু এবং ভাইয়ারা আমার ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটা দেখছেন, লাইক এবং ফলো দিয়ে সবসময় আমার সাথে থেকে আমাকে ভালোবাসা দিবেন। আল্লাহ হাফেজ।